গতকালকে প্রকাশ করেছে যেদিনকে কসবার ল কলেজে ওই মহিলাটি গণধর্ষণের শিকার হয়েছে তারপরে যখন খবর প্রকাশ হয়েছে তারপরে পরে আমি বলেছিলাম যে এই ধরনের অন্যায় হয় অনেক কলেজে ঘটায় কিন্তু বলতে সাহস পায় না কলেজের ইউনিয়ন রুমগুলোকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ওই সিনিয়র তথাকথিত সিনিয়র দাদাগুলোকে দাদাগুলো পার্টি অফিস বানিয়ে রেখেছে শুধু পার্টি অফিস নয় ওই ইউনিয়ন রুমগুলোতে রীতিমতোরা মৎ মৎসব করে চরম অনৈতিক কর্মকাণ্ড ওই ইউনিয়ন রুমে করে বিরোধীরা যারা আছে তাদেরকে তো নিয়ে এসে মাদর আছেই আছে মহিলাদের শ্লীতানি থেকে শুরু করে গাঁজা সেবন থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে যাবতীয় অনৈতিক অপকর্ম কদিন আগে যেটা ভিডিও ফুটেছে এসে গিয়েছে বাড়ি মাসে ছড়াচ্ছে ওটা এসে গিয়েছে কিন্তু এই ধরনের কত অনৈতিক কাজ যে অনুমোদ্ধ হয় সেগুলো অনেকে হয়তো প্রকাশ করতে সাহস পায় না বা প্রতিবাদ করার সাহস পায় না কারণ এই জন্যই যদি প্রতিবাদ করি পরে আর কলেজে ঢুকতে দেবে না ফলে তার একটা বছর অন্তত কি দুটো বছর নষ্ট হবে তার পড়াশোনাতে ব্যাঘাত ঘটবে তার ফলে হয়নি যে বিচারপতি কলেজের ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করার যে নিদান দিয়েছে আমি আশা করব সাথে সাথে দ্রুত একটা টাইম বেঁধে দেওয়া হোক ইউনিয়নের রুম ইউনিয়ন হোক মানে আপনার নির্বাচনের নির্বাচন হওয়ার ফলে কি হবে সবাই সজাগ থাকবে সতর্ক থাকবে ইউনিয়ন রুম দরকার ছাত্র প্রতিনিধি দরকার কিন্তু সেটা একচেটিয়া একটা দলের হলে এই অন্যায়গুলো চরম আকার নেবে যখন আমরা বিভিন্ন দল থেকে থাকব বা তাদের ঘরের কাছে নিঃশ্বাস ফেলে দিচ্ছে এরকম একটা ভাব থাকবে ফলে অন্যায় কাজ করতে সাহস পাবে না নয়া শ্রমকোর বাতিলের দাবিতে বিভিন্ন বামপন্থী সংগঠন শ্রমিক সংগঠন তারা আজকে ধর্মঘট ডেকেছিল কিন্তু এই ধর্মঘট শুধুমাত্র কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল কিন্তু সবচাইতে বেশি বিরোধিতা সরকার দেখুন আমরা ওই ধর্মঘাটকে ইন্ডিয়ান সমর্থন জানিয়েছে আমাদেরও বেশ কিছু জায়গায় রাস্তায় নেবে ধর্মঘটকে সফল করার জন্য চেষ্টা করেছি আমরা আমাদের সাধ্য মতো ব্যাপারটা হচ্ছে আমরা বারবার বলে এসেছি যে দিল্লির বিজেপির সাথে আমাদের পশ্চিমবাংলা তৃণমূলের একটা খুব ভালো সম্পর্ক আছে আমাদের রাজ্যের বিজেপির মানা বুঝবে না বুঝতে চাইলেও কিন্তু খুব ভালো সম্পর্ক আছে যখন কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো আন্দোলনমুখী আমরা হয় তখনই রাজ্য সরকার সেটাকে আটকে দেয় ঠিক একইভাবে রাজ্য সরকার যখন ইডি সিবিআই এই ধরনের চক্রে পড়ে যায় বা তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের তিলোত্তমা তখনই যেন সিবিআই বা ইডি বা কেন্দ্রীয় সংস্থা ধীর গতিতে চলে তো আজকে আমাদের যেটা বন ছিল বেশ কিছু ডিমান্ড আছে তার মধ্যে হচ্ছে যে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে এটা তো এটা তো শ্রমজীবী মানুষের কথা পশ্চিমবাংলায় যে শ্রমিক শ্রমিক যে মানুষ আছে তার অধিকাংশ মানুষ এই অসংগঠিত ক্ষেত্রে তারা যে শ্রমিক আছে তার অধিকাংশ মানুষ অসংগঠিত ক্ষেত্রে এই ডিমান্ডটা কেন্দ্র সরকারের এবং নতুন যে নয়া শ্রম আনছে ফলে কি হবে শ্রমিকদের যে স্বাধীনতা আঠারোশো ছিয়াশি সালে লড়াই করার ফলে আত্মত্যাগের ফলে অনেককে খুন হতে হয়েছিল অনেকে ফাঁসিতে ঝুলিয়েছিল অনেকে পনেরো বছর জেলে দিয়েছিল সেই ঐতিহাসিক দিনের কথা তার ফলে আট ঘন্টার কাজের যে স্বাধীনতা পেয়েছিল সেই স্বাধীনতাটাও কেলে কেড়ে নেওয়া হবে এই জন্য যে নয়া শ্রম কোডের বিরুদ্ধে রাস্তায় আজকে না বলছে প্রতিবাদ হচ্ছে এটা তো এটা তো তৃণমূলকে সমর্থন করা দরকার তৃণমূল বলে বিজেপি তারা চরম বিরোধী যদি চরম বিরোধী হয় এই সুযোগে তো আরো বিজেপির বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে তো প্রোটেক্ট করা দরকার তার পরিবর্তে আমরা কি দেখছি যারা আন্দোলন করছে তাদের সাথে অসভ্য আচরণ করেছে প্রশাসনকে দিয়ে মারধর করেছে অনেক ইলিগাল ডিটেন করে রেখেছে তবে একটা কথা আপনাদের বলতে পারি এরা এরা বিজেপির কাছে তৃণমূল ভালো সাজার চেষ্টা করছে আরও ভালো সাজার চেষ্টা করছে দুহাজার ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তবে পশ্চিমবাংলার জনগণ যারা একুশে বিজেপিকে বেছে নিয়েছিল একুশে যারা তৃণমূলকে বেছে নিয়েছিল তারা কিন্তু এই ছাব্বিশে বিজেপি তৃণমূল দুটো দলকে প্রত্যাখ্যান করবে রেল দপ্তরে বা স্টেশনের টিকিট বন্ধ আবার দেখুন এগুলো তো আধুনিকরণ হওয়া দরকার আধুনিকরণের পক্ষ আমি কিন্তু এমন আধুনিকরণ আমি চাই না এমন নগরায়ন চাই না যে নগরায়ন বা আধুনিকরণে মানুষ কাজ হারায় বিকল্পের ব্যবস্থা করতে হবে এখন তো মেশিনে টিকেটিং সিস্টেম আছে তবে আমার এই মুহূর্তে আমি বলি যদি বলি একশো চল্লিশ কোটি নাগরিকের মধ্যে প্রায় ষাট কোটি নাগরিক কিন্তু এখন ইন্টারনেটের সাথে সম্পর্ক তাদের নাই তাহলে তাদের কি হবে তারা জানে না আমি আমার কথা বলছি আমি ফার্স্ট টাইম আমিও আমি আগে ট্রেনে পাশে অনেক যাতায়াত করেছি তখন ইলেকট্রিক মেশিন হয় তখন কারো কাছকে জেনেছি আমি একটু পড়াশোনা করেছি বলে জেনেছি কিন্তু আমাদের ভারতবর্ষের শিক্ষা নিরিখে যদি ওয়েস্ট বেঙ্গলকে দেখা যায় পড়াশোনাতে সবাই তো একদম আমরা শিক্ষিত নই তারা কিভাবে যদি ট্রেনের আসতে যায় যায় কত তাদের অবস্থা কি হবে এগুলো ভালো ভাবা দরকার যেভাবে ম্যানুয়ালি চলছে সেগুলোর সাথে সাথে আমাদের এই যে এখন ইলেকট্রনিক্স যে সিস্টেমে আপডেটেড এসছে সেটা অসুখের নির্বাচনের বিজেপি তৃণমূল একে অপরের পরিপূরক ছাব্বিশে নির্বাচন আসছে একটা শ্রেণীর মানুষকে ভয় দেখাতে হবে ভয়টা কে দেখাবে বিজেপি আর মলমটা কে লাগাবে তৃণমূল মমতা ব্যানার্জি দরকার ছিল অসম সরকারকে ওই চিঠির বিরুদ্ধে টুইট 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 না করে ও খেলা তো বাচ্চারাও এখন বাথরুম থেকে বসে করে দিতে পারবে আঠেরো বছর উদ্দেশ্যে ওইগুলো ব্যবহার করতে বলা আছে বাথরুমে গিয়েও টুইট করা যায় মনে হয় দুটো লেখে টুইট করে দিলাম ওই গল্প শুনিয়ে লাভ হবে না মমতা ব্যানার্জি যদি সত্যি পশ্চিমবাংলার নাগরিকের কথা ভাবে এবং ওই কুচবিহারের ওই পরিবারটার কথা ভাবে তাহলে এর চিঠির উত্তর অফিসিয়ালি আসামের অসামের মুখ্যমন্ত্রীকে দেওয়া দরকার এবং দরকার হুমকির যে দাবিগুলো রেখেছেন দত্ত পুকুরের তাতে স্বাস্থ্য বা হসপিটালগুলো যেগুলো যেগুলো এরপরে কি আপনারা আন্দোলন চিঠি দেবেন এটা শুরু হলো এরপরে দত্ত সাধারণ মানুষকে এই বিষয় নিয়ে আরো বেশি করে সচেতন আমাদের করতে হবে দত্তপুকুরের মানুষের স্বাস্থ্যের অধিকার মৌলিক অধিকার সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে দত্তপুকুরের মানুষ শিক্ষার অধিকার মৌলিক অধিকার তার থেকে বঞ্চিত হচ্ছে দত্তপুকুরের ছেলেমেয়েরা এখানে দত্তপুকুর থেকে একটু আগে গিয়ে আমি এসে টুর্নামেন্ট ভলিবল খেলেও গিয়েছি স্টেশন থেকে নেবে কোথায় গিয়েছে এখন আর মনে নেই মন্দিরের সামনে ভলিবল মাঠ তাও বলছে আমি মন্দিরের উঠোনে আমাদেরকে বসতে দিয়েছে বা কারো উঠোনে পরিচালনা হয়েছে আমরা ওখানে বসেও ছিলাম তো ওখানে আমি ভলিবল খেলে গিয়েছি এখানে তো মেধাযুক্ত ছেলেরা আছে যারা স্পোর্টস এর ফিল্ডে তারা তাদের সর্বোচ্চ দিয়ে পশ্চিমবাংলা শুধু নয় দেশের মানকে উজ্জ্বল করতে পারবে কিন্তু দুর্ভাগ্য তারা নির্দিষ্ট